হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি আমাদের এক বান্ধবীর বাড়িতে চলে এসেছি।
সাদা সাদা ফুলগুলো হয় না যে পরিষ্কার থাকে।
তো দেখো এখানে জামরুল গাছ হয়ে আছে। তো এই দেখো এখানে কত কত জামরুল, এই যে পাতার মধ্যে, আর তো সব খেয়ে ফেলেছে। তো আমরা লাস্টে এসে গেছি। আর এখানে যে ফুলও ধরে আছে। আর এই দেখো কত জামরুল, কত জামরুল। তো আমি এখন কোনটা খাবো এখন ভেবে পাচ্ছি না। একদম নিচে, মানে এখান থেকে তোলা হয়ে গেছে, সব তুলেছে।
আমাদের রঙ্গনটা এরকম।
এই দেখো কত জামরুল। তো আমি এটাই এখন খেয়ে দেখব যে মিষ্টি কিনা। আমি গাছ থেকেই খাবো, কিন্তু খেতে পাচ্ছি না তো।
রঙ্গনটা আমার ওখান থেকে আনা। তাই আর যখন পাখি ছিল না, ছাগলের তখন আবার হয়েছে।
এই দেখো বন্ধুরা, হেভি মিষ্টি। তো দেখেছো, গাছ থেকে তুলে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না?
এইটুকু নেট দেওয়ার মানে কি?
তো আমি এখন জামরুল খাচ্ছি
গ্রামের বাবা আমার
গাছ থেকে পেড়ে। দেখো কত জামরুল হয়ে গেছে। জামরুল গাছটা বেশি বড় না। এখানে একটা আছে লাল, এই যে লাল, দেখেছো গাছ আর গাছ, গাছে গাছে অন্ধকার হয়ে আছে। তোমরা যদি খেতে চাও তো চলে আসো জামরুল খেতে। ওই উপরে আরও হয়ে আছে,
বাড়ি নিয়ে
ওই যে কত হয়ে আছে, এখানেও হয়ে আছে, এখানেও হয়েছে।
আমি যে কলাটা ভিজিয়ে
বেশ মিষ্টি মিষ্টি জামরুল।
মামিদি
কি ওসব?
কলা।
এই দেখো কত গাছ, শুধু গাছ আর গাছ, দেখেছো কত গাছ। এখানে কত ফুল গাছ আছে। এই যেখানটা পড়ে গেছে, মানে আমরা তুলেছিলাম, এই যে লাল লাল থোকা জবা, বড় একটা শিউলি ফুল গাছ, তো কত গাছ। এই যে এটা একটা ক্যাকটাস জাতীয় গাছ, দেখেছো কত বড়। এই যে লেবু ধরেছে দেখো গাছে, কত লেবু। এই যে দেখো কত লেবু আছে গাছে।
কত লেবু, আর শুধু ফুল গাছ আর ফুল গাছ। দেখো এই যে জামরুল গাছ, আরও কত কিছু গাছ আছে। এখানে আমও আছে। এই দেখো সব লেবু ধরে আছে, দেখেছো লেবু? এই দেখো কত লেবু, সব ছোট ছোট হয়ে আছে। এগুলো বর্ষার সময় সব বড় বড় হবে। আর এই দেখো আম, আমি জানি না এই আমটার নাম কি। এই দেখো পেড়ে পেড়ে খেতে পারবে। এই যে মনে হচ্ছে কামড় দিয়েই খায়, কিন্তু এখন কাঁচা, জানি না মিষ্টি কি টক। তো দেখলে তো কত গাছ আছে। হ্যাঁ
মৌরি, এটা মৌরি গাছ, মৌরি গাছ ওখানটায় আছে।
মৌরি গাছ,
এই যে এইগুলো।
ওই দেখে এগুলো কি গাছ বলছে,
হাত পাতা
মৌরি।
খাও।
হ্যাঁ যে এই দেখো এগুলো মৌরি। হ্যাঁ গন্ধ বেরোচ্ছে যে।
মৌরি গাছ কোথায়?
গালে দাও, আমি বুঝতে পারবো।
বাগানে আছে মৌরি গাছ, দেখো
আমি নিয়ে যাবো। হ্যাঁ আমি বলি কি না কি গাছ থেকে জানি।
আর বলছি কিসের দানা? দিদি বললে যে মৌরি।
তাড়াতাড়ি দাও মৌরি গাছ নিয়ে যাই। এই দেখো এগুলো মৌরি
দিদির বাড়ি কি কিছু লাগাবে?
পেকে গেছে,
ঝিঙে গাছ টাছ লাগাবে নাকি?
আর গাছ আছে।
আমার জি আমি না লাগালে হয় কিন্তু বলো মাম্পিতে ফাঁকা জায়গায়
আমাদের বাড়িতে বড় বড় ঝিঙে, এই দেখো এইরকম বড় বড় ঝিঙে, লম্বা লম্বা।
এমনি মাটি একটু খুঁড়ে,
সে আমি আনতে ভুলে গেছি ঝিঙের দানা।
তাহলে আর ও গল্প আর বলে লাভ কি?
মাটি খুঁড়ে দিয়ে দেবো। হ্যাঁ মাটি একটু খুঁড়ে দিয়ে দেবো, ছড়িয়ে দেবো।
না আমি এনে দেবো, বুঝলে,
ছড়িয়ে না
হ্যাঁ
আমি এনে দেবো ঝিঙের দানা।
আচ্ছা, দিয়ে মাটিতে গেঁথে দেবো।
তো দেখো এদের বাগান কত বড় বাগান, অনেকটা এরিয়া নিয়েই বাগান। আর এই যে
হালকা হালকা দিয়ে দেবো বলে।
এটা কি ফুল বলে, এটা অ্যালামুন্ডা।
তা আমাদের তো গ্রামের মধ্যে তো চাষবাসের এ নেই
ওই যে হলুদ হলুদ অ্যালামুন্ডা গাছ হয়ে আছে।
না,
আর এটা হচ্ছে কাঞ্চন ফুল গাছ, কিন্তু বয়স হয়ে গেছে বলে কেমন একটা হয়ে গেছে, যেহেতু ওর গোড়ায়, এই গাছের গোড়ায় পিঁপড়ে লেগেছে তো সেই জন্য।
আছে একটা ক্যারি ব্যাগের মধ্যে
তো তোমাদেরকে আর একবার দেখাই জামরুল। আমার তো হেভি হেভি লাগছে জামরুল খেতে, এমনি খুব মিষ্টি ভালো।
বলতো আমার বাবা যে হাত লোক তো গাড়িতে হাত এখানে
এই দেখো এখানে দুটো হয়ে আছে, এইটাই পারবো আমি, আমি হাতে পাচ্ছি না কেন। এই যে একটা হয়ে আছে, এই যে এটাই পারবো, দেখেছো? এই দেখো, এই যে, এই যে দেখো,
তোমাদের মশা তাই না?
এই দেখো আবার একটা খাচ্ছি।
তোমার মেখে
তো বিশ্বাস করবে না, জামরুলগুলো এত মিষ্টি, খেয়ে সব ফুরিয়ে ফেলছি। দেখো গেট থেকেই গাছ, দেখেছো কি সুন্দর পরিবেশ, তাই না? তো বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম জামরুল পেড়ে খেতে চাইলে চলে আসো আমার এই বান্ধবীর বাড়িতে।
দুপুরবেলা কাজ টাজ করে মনে করি
তো রাখছি, বাই বাই, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।